প্রিয় ছাত্রছাত্রী, 5 to 10 Exam Solution and Unit Suggestion চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমরা class-9 ইতিহাস বিষয়ের ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর অধ্যায় 4 মার্কের অনুশীলনী এর প্রশ্নোত্তর ও বেশ কিছু অতিরিক্ত প্রশ্নোত্তর করব। আশা করি এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। ক্লাসটি তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। ক্লাসটিতে প্রশ্নের উত্তরগুলি তোমরা স্ক্রিনশট করে খাতায় লিখে নিও। চলো এবার ক্লাসটি শুরু করা যাক। নিচের প্রশ্নগুলির 7-8টি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা লেখো অথবা দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার অংশগ্রহণের বিবরণ দাও অথবা মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে লেখো। উত্তর, 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর হিটলারের পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটে। আমেরিকা ইউরোপের যুদ্ধে নিরপেক্ষতার নীতি মেনে চলে, তবে মার্কিন জনমত বিশ্বের গণতান্ত্রিক দেশগুলির পক্ষে ছিল। তাই মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকার আইন সংশোধন করে পশ্চিমী গণতান্ত্রিক দেশগুলিকে ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি অনুসারে অর্থের বিনিময়ে অস্ত্রসহ নানা ধরনের সামরিক সরঞ্জাম বিক্রির ব্যবস্থা করে। ধীরে ধীরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ব্যাপক রূপ ধারণ করে। ইংল্যান্ডের ওপর জার্মানির ব্যাপক বিমান আক্রমণ শুরু হয়। মার্কিনীরা তাদের ওপর সম্ভাব্য জার্মান আক্রমণে ভীত হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকার দেশগুলির সঙ্গে সহযোগিতার নীতি নেয়। ব্রিটেনের কাছ থেকে বারমুডা ও নিউ ফাউন্ডল্যান্ড নিয়ে সেখানে মার্কিন সামরিক ঘাঁটি গড়ে তোলা হয়। 1941 খ্রিস্টাব্দে মার্চ মাসে মার্কিন কংগ্রেসের সিদ্ধান্ত নেওয়া হয় যে লেন্ড লিজ আইন মেনে মিত্রশক্তি জোটকে যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ এবং বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করা হবে। এই নীতি গ্রহণের ফলে মার্কিন যুক্তরাষ্ট্র গণতন্ত্রের সামরিক কারখানাতে পরিণত হয়। মিত্রশক্তি জোটকে অস্ত্র সাহায্য করায় মার্কিন বাণিজ্য জাহাজগুলি জার্মান সাবমেরিনের নিশানা হয়ে ওঠে। এতে ক্ষুব্ধ হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র জার্মান সাবমেরিন ও যুদ্ধজাহাজগুলিকে দেখামাত্র গুলিবর্ষণ করার আদেশ জারি করে। এই সময় থেকে পরোক্ষভাবে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেয়। জাপানের সঙ্গে বোঝাপড়ার জন্য মার্কিন উদ্যোগে ওয়াশিংটনে জাপান ও মার্কিন প্রতিনিধিদের মধ্যে বৈঠক বসে। এই বৈঠক চলাকালেই অকস্মাৎ 1941 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর হাওয়াই দ্বীপপুঞ্জের মার্কিন নৌঘাঁটি পার্ল হারবারে জাপান আক্রমণ চালায়। এই আক্রমণের পরেই জাপান ব্রিটেন ও আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এর প্রতিক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রও জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং সরাসরি দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে। পরবর্তী প্রশ্ন, টিকা লেখো অপারেশন বারবারোসা। উত্তর, রাশিয়া কর্তৃক আক্রান্ত হওয়ার পূর্বেই হিটলারের নেতৃত্বে জার্মানি রাশিয়া আক্রমণ করেন। এই ঘটনা ইতিহাসে অপারেশন বারবারোসা নামে পরিচিত। 1941 খ্রিস্টাব্দের 22শে জুন ভোর 4টে থেকে 150 ডিভিশনের জার্মান সৈন্যবাহিনী রাশিয়ার সীমানার ভেতরে ঢুকে বারবারোসা অভিযান শুরু করে। যুদ্ধ শুরু হওয়ার 6 দিনের মাথায় জার্মানির সামরিক বাহিনীর প্যানজার ডিভিশন রাশিয়ার সীমান্তের 200 মাইল ভেতরে ঢুকে পড়ে আর গ্যাডেরিয়ান বাহিনী মস্কোর 320 মাইল দূরবর্তী নিপার অঞ্চলে পৌঁছায়। জেনারেল ভন লিব এর সেনাবাহিনী রাশিয়ার উত্তরে রিগা অঞ্চল দখল করে নেয়। জার্মান সেনাবাহিনী কার্জন লাইন পার করে স্মোলেনস্ক শহরে ঢুকে পড়ে। প্রথম 6 মাসের মধ্যে নাৎসি বাহিনী 8 লক্ষ বর্গ কিলোমিটার অঞ্চল দখল করে নেয়। হিটলার বলেন, বারবারোসা অভিযান শুরু হলে বিশ্ব নিশ্চেষ্ট ও নিস্তব্ধ হবে। রুশ বাহিনী জার্মানির বিরুদ্ধে পোড়ামাটি নীতির প্রয়োগ ঘটায়। রুশ বাহিনী সমস্ত সেতু, বাড়ি ধ্বংস করে পানীয় জলে বিষ মিশিয়ে ও শস্যক্ষেত্র পুড়িয়ে দিতে দিতে পেছনে সরতে থাকে। এইভাবে নাৎসি সেনাবাহিনীকে রাশিয়ার ভেতরে তারা ঢুকিয়ে নেয়, যার ফলে একসময় জার্মান বাহিনী খাদ্য ও পানীয়র অভাব অনুভব করে।
এরপর হিটলার ভলগা ও ককেশাস অঞ্চল দিয়ে সেনা অভিযানের সিদ্ধান্ত নেন। এই সময় জার্মানির নাৎসি বাহিনী রাশিয়ার অনেক দূর পর্যন্ত অগ্রসর হয়ে যায়, কিন্তু শীতকাল এসে যাওয়ায় জার্মান সেনার অভিযান থমকে যায়। এছাড়াও রাশিয়ার লাল ফৌজের গেরিলা আক্রমণের ফলে জার্মান নাৎসি বাহিনী বিপর্যস্ত হয় এবং যুদ্ধের গতিপথ ধীরে ধীরে পরিবর্তিত হতে থাকে। অবশেষে রুশ বাহিনীর অপ্রতিরোধ্য লড়াই জার্মানদের 1944 খ্রিস্টাব্দের 3 মার্চ রাশিয়া থেকে বিতাড়িত করে।